সকলকে স্বাগত জানাই Teen's buddy Arunima চ্যানেলে। আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে ক্লাস এইটের চ্যাপ্টার ওয়ানের Part 4 নিয়ে আলোচনা করব। আজকে যেটা নিয়ে আলোচনা করব সেটা হলো তরলের চাপ। তরলের চাপ, চাপ কাকে বলে এবং এই চাপ কোন কোন বিষয়ের উপর নির্ভর করে, তার সাথে সাথে এই অংশ তোমাদের বইতে যে যে প্রবলেমগুলো দিয়েছি সেগুলো সলভ করব। চলো শুরু করা যাক। প্রথমে আসি চাপ কাকে বলে। সেটা হলো একক ক্ষেত্রফলে যে পরিমাণ বল প্রয়োগ করা হয় তাকে চাপ বলছে। তার মানে ধরো কোনো একটা জিনিস কোনো একটা তলের ওপর রয়েছে এবং সেই তলের ওপর বল প্রয়োগ করছে, তাহলে এই বলটা কতটা এরিয়ার ওপর প্রয়োগ করছে, এই সেই বলটাকে সেই যে এলাকা, যতটা এলাকার ওপর ও বলটা চাপ প্রয়োগ করছে, বলটা প্রয়োগ করছে সেইটা দিয়ে ভাগ করলেই আমরা চাপ পাবো। তাহলে চাপের যে সূত্র সেটা হলো চাপ is equal to ball by ক্ষেত্রফল। আর চাপের একক হলো এসআই পদ্ধতিতে চাপের একক হলো নিউটন পার বর্গ মিটার। হুম এবার আসি তোমাদের বইতে যে একটা সমস্যা ছিল সেটা নিয়ে। সেটা হলো বলছে টেবিলের ওপরে একটা দশ কেজি ভরের একটা ঘনক রয়েছে, ওই ঘনকটিকে কত বলে পৃথিবী টানছে। তাহলে দেখো পৃথিবী এক কেজি ভরের বস্তুকে নাইন পয়েন্ট এইট নিউটন বলে টানে, সেটা আমরা সবাই জানি। তাহলে কি লিখব যে পৃথিবী এক কেজি ভরের বস্তুকে নাইন পয়েন্ট এইট নিউটন বলে টানে। তাহলে এখানে বস্তুর ভর কত? দশ কেজি ভরের বস্তুকে কত বলে টানবে? নাইন পয়েন্ট এইট ইন্টু দশ মানে হলো আটানব্বই নিউটন। ঠিক আছে। এবার বলছে ওই বস্তুটাকে টেবিলের ওপর ধরো রাখা হয়েছে, মানে এটা একটা ধরো টেবিল, ওই টেবিলের ওপরেই বস্তুটা রয়েছে। এই এবার এই যে বস্তুটা টেবিলের সাথে যে সংস্পর্শে রয়েছে সেটা হলো জিরো পয়েন্ট টু ফাইভ বর্গ মিটার। ঠিক আছে। তাহলে এক্ষেত্রে ক্ষেত্রফল দিয়ে দিল, ক্ষেত্রফল কত? জিরো পয়েন্ট টু ফাইভ বর্গ মিটার। এবার বলছে তাহলে টেবিলের ওপর এই ঘনকটা কত চাপ দিচ্ছে। তাহলে আমরা চাপের এই যে সূত্র অনুযায়ী কি লিখব? চাপ মানে হলো বল বাই ক্ষেত্রফল। ওকে, বল হলো আটানব্বই। কেন? কারণ বস্তুটাকে পৃথিবী যে বলে টানছে সেই বলটাই মানে টেবিলের ওপর প্রযুক্ত হচ্ছে, অর্থাৎ আটানব্বই। আর ক্ষেত্রফল হলো জিরো পয়েন্ট টু ফাইভ। হুম তাহলে আটানব্বই আর নিচে হলো পঁচিশ বাই একশো হবে, তাহলে এখানে হলো তাহলে আটানব্বই ইন্টু একশো বাই পঁচিশ, চার বত্রিশ এত নিউটন পার বর্গমিটার বা মিটার স্কোয়ার, ঠিক আছে। তাহলে তিনশো বিরানব্বই নিউটন পার মিটার স্কোয়ার এই চাপ প্রয়োগ করছে বস্তুটা, বোঝাতে পারলাম? তাহলে এক্ষেত্রে বস্তুর ভর দেওয়ার জন্য আমরা কি পেলাম, সেখান থেকে বস্তুটা কত বল প্রয়োগ করছে টেবিলের ওপর সেটা পেলাম। তারপর বলটাকে এই যে ক্ষেত্রফল, যে মানে বস্তুটা এবং টেবিলের মাঝে যে সংস্পর্শ রয়েছে সেই যে এরিয়া, সেই যে ক্ষেত্রফলটা সেটা জানলাম। এরপর বলকে ক্ষেত্রফলটা দিয়ে ভাগ করে দিলেই সেখান থেকে আমরা এই চাপ পেয়ে যাব। এখন যে সমস্যাটা আসি সেটা হলো একটা গামলাতে দশ কেজি জল রয়েছে, গামলার মেঝের ক্ষেত্রফল হলো জিরো পয়েন্ট টু ফাইভ বর্গমিটার, গামলার মেঝের ওপর চাপ কত, ঠিক আছে। ধরো এটা একটা গামলা, এই গামলার মধ্যে জল রয়েছে, এবার এই গামলাতে যে জল ধরছে সেটা হলো দশ কেজি। তাহলে দশ কেজি জলকে পৃথিবী কত বলে টানছে, সেটা হলো nine point eight into ten. তাহলে এখানে কি লিখব যে ওই জল গামলায় যে বল প্রয়োগ করছে, মানে কি এই যে জল, এই জলটার ওপর অভিকর্ষ বল কাজ করবে নিচের দিকে, তাই তো? তার মানে এই জলগুলো চাপ দেবে কিসের ওপর, এই গামলাটার ওপর। সেজন্য বলা হচ্ছে ওই জল গামলায় যে বল প্রয়োগ করে সেটা হবে কত, দশ KG into nine point eight, মানে হলো আটানব্বই নিউটন, ঠিক আছে। এবার বলেছে যে গামলার মেঝের ক্ষেত্রফল হলো জিরো পয়েন্ট টু ফাইভ বর্গমিটার, তাহলে ক্ষেত্রফল বা যেটাকে আমরা এরিয়া বলছি, এ দিয়ে প্রকাশ করা হয় জিরো পয়েন্ট টু ফাইভ। তাহলে এই যে গামলার মেঝের ওপর চাপ, এখানে লিখতে হবে গামলার মেঝের ওপর চাপ সমান সমান বল কত ছিল আটানব্বই নিউটন, আর এটা হলো জিরো পয়েন্ট টু ফাইভ বর্গমিটার, তাহলে এটা হলো newton per metre square. Ninety eight into হান্ড্রেডটা উপরে চলে যাবে, নিচে পঁচিশ চার মানে হলো এত newton per metre square, three ninety two newton per metre square. এবার তোমরা বলতে পারো এইটা আর এর আগের সমস্যাটা দুটো তো একই ছিল, দুটোর উত্তরও একই বেরিয়েছে, তাহলে পার্থক্য কী? প্রথমটায় যেটা যেটা আমরা ঘনক দিয়ে বুঝিয়েছিলাম বা তোমাদের বইতে ব্লক দিয়ে আছে, সেইটা হলো, সেটার ক্ষেত্রে কি ছিল যে সেটা হলো একটা কঠিন পদার্থ, এক্ষেত্রে এটা হলো তরল পদার্থ। তাহলে তরল পদার্থের চাপ আর কঠিন পদার্থের চাপ কি একই? কিছুটা পার্থক্য আছে। তাহলে এই তরলের চাপ কোন কোন বিষয়ের উপর নির্ভর করে? বেশ কতগুলো বিষয়ের উপর এই তরলের চাপ নির্ভর করছে। প্রথম যে বিষয় সেটা হলো তরলের ঘনত্বের উপর নির্ভর করে, যত ঘন তরল হবে তত বেশি চাপ প্রয়োগ করবে। দ্বিতীয় হলো যে ক্ষেত্রফল, ক্ষেত্রফলটা যত কম হবে তত বেশি চাপ হবে, তাহলে ক্ষেত্রফলের উপর নির্ভর করছে। এক্ষেত্রে ঘনত্বের সাথে সম্পর্কটা হলো সমানুপাতিক, মানে যত ঘন তরল তত বেশি চাপ, কিন্তু ক্ষেত্রফলের সাথে উল্টো, মানে ব্যস্তানুপাতিক, মানে ক্ষেত্রফল যত কম চাপ তত বেশি, ঠিক আছে? ক্ষেত্রফল বাড়লে চাপ কমে, আবার ক্ষেত্রফল কমলে চাপ বাড়ে, এইভাবে। হুম, তাহলে এগুলো হলো চাপের সাথে সম্পর্কযুক্ত এগুলো। আর তিন নম্বরটা হলো কি যে তরলের উচ্চতা, মানে তরলের উচ্চতা মানে হলো, ধরো আমি একটা বোতল নিয়েছি, এবার এই যে বোতলটার এই তলদেশে ছিদ্র করেছি, হুম, বোতলটা ধরো এত অবধি জল আছে, ছিদ্রটা এইখানে, তাহলে এর উচ্চতাটা কত? তরলের উচ্চতা এখান থেকে এই অবধি, হুম, তাহলে এই উচ্চতাটার উপর নির্ভর করছে যে এই জায়গায় চাপটা কতটা হবে। এবার ধরো সেম বোতল, একই বোতলের ছিদ্রটা আমি এইখানেই করেছি, কিন্তু তরল আছে এইটুকু, তাহলে এখান থেকে এর উচ্চতা কইটুকু? এইটুকু, তাহলে এর ক্ষেত্রে চাপ কি হবে? কম হবে, এক্ষেত্রে চাপ বেশি হবে। তাহলে এই যে তরলের উচ্চতার উপর চাপ নির্ভর করছে এবং এর সাথে সম্পর্ক হলো সমানুপাতিক। বোঝাতে পারলাম? ঠিক একই ব্যাপারে, মানে এই বিষয়টার উপর তোমাদের বইতে একটা পরীক্ষা আছে, সেটা হলো একটা গামলায় জল নেওয়া হয়েছে আর একটা বোতলে জল নেওয়া হয়েছে। এই জায়গাটায় বোঝাবার চেষ্টা করছি। এটা ধরো একটা গামলা, গামলায় অনেকটা জল ধরে, ধরো এই যে গামলায় এই এতটা জল ধরছে। এবার ধরো একটা বোতল, এই বোতলটা এর থেকে অনেকটাই ছোট, কিন্তু বোতলটা অনেকটা লম্বা, ঠিক আছে? এটার এই অবধি ধরো জল আছে। এটার এই যে গামলার এই তলদেশে একটা ছিদ্র করা হলো, এই বোতলের তলদেশে ছিদ্র করা হলো। খেয়াল করে দেখবে যে এইখান থেকে যে জলটা বার হচ্ছে সেটার ফোর্স এরম যদি হয়, এখান থেকে যে জল বার হচ্ছে সেটার ফোর্স অনেকটা বেশি, এটাতে জল বেশি ধরছে, সেই অনুযায়ী তো তরলের চাপ এক্ষেত্রে বেশি হওয়া কথা হওয়ার কথা ছিল, কিন্তু সেটা হলো না, এক্ষেত্রে বেশি হলো। কি কারণ? কারণ এক্ষেত্রে আর আচ্ছা এখানে বলে রাখি, দুটো তরলে কিন্তু একই তরল নেওয়া হয়েছে, মানে দুটোতেই জল নেওয়া হয়েছে, একটাতে জল আর একটাতে কেরোসিন বা তেল, সেক্ষেত্রে কিন্তু আলাদা রেজাল্ট আসবে। দুটোতেই জল ভরা হয়েছে এবং ছিদ্র করা হয়েছে, দেখা গেছে এই ছিদ্রটা দিয়ে যে জল বার হচ্ছে সেটার ফোর্সটা কম, এই ছিদ্র দিয়ে জল বার হচ্ছে সেটার ফোর্সটা অনেক বেশি। ফোর্স বেশি মানে কি তরলের চাপ বেশি, সেই জন্যই ফোর্সটা এক্ষেত্রে মানে জলটা অনেক জোরে বার হচ্ছে।
কারণ কি? সেটার কারণ হলো এইটা যে এই যে এতটা উচ্চতা, এই লেভেলের এই লেভেলের জলস্তম্ভটা রয়েছে যেটা এখানে চাপ দিচ্ছে, কিন্তু এক্ষেত্রে জলস্তম্ভটা এইটুকু, তাহলে এটার থেকে এই জলস্তম্ভটা বেশি, সেই জন্য এক্ষেত্রে তরলের চাপও বেশি। ক্লিয়ার? তাহলে তরলের চাপ এই তিনটে বিষয়ের ওপর নির্ভর করছে। এরপরে আসি, বলছে যে কোন পাত্রের তলদেশে জলের চাপ বেশি হবে, বোতল না গামলা? সেম যেটা বোঝালাম, তাহলে তোমরাই উত্তরটা বলতে পারবে। কোন পাত্রের তলদেশে জলের চাপ বেশি? বোতলের। কারণ কি? কোন তলদেশে যেহেতু বলেছে, কারণ এক্ষেত্রে উচ্চতাটা কোনটা, তরলের উচ্চতা কোথায় বেশি, যেটার ক্ষেত্রে উচ্চতা বেশি সেটার ওপর নির্ভর করছে প্রধানত। তার সাথে সাথে আরও একটা বিষয় কাজ করছে, সেটা হলো ক্ষেত্রফল। এবার এক্ষেত্রে যদি আমি এই তলদেশে, জলের এই তলদেশে, তলা এই গোটা অংশটায় চাপ কার বেশি, এটার গোটা অংশ এইটুকু, ছিদ্রের কথা ভুলে যাও, ঠিক আছে। ধরো এইটার এই তলদেশে কার, এটার চাপ বেশি না এই তলদেশে এটার চাপ বেশি, যদি এটা নিয়ে কথা বলি, ধরে নিচ্ছি এটার তলদেশ হলো, এটার তলদেশ হলো ধরো এ, এটার তলদেশ হলো ধরো এর ছ গুণ, ঠিক আছে। তোমাদের বইতে যেরকম আছে আমি সেরকমই দিয়ে বোঝাবার চেষ্টা করছি যাতে তোমাদের কোনো কনফিউশন না হয়। এটা আলাদা আলাদা কিছু করা যেত জিনিসটা তোমাদের বোঝার সুবিধার্থে। আমি কিন্তু এক্ষেত্রে এই ছিদ্র বা কিছুর কথা বলছি না, এক্ষেত্রে এই যে গোটা তলদেশ, পাত্রের যে তলার অংশ সেটার কথা বলছি। পাত্রের এই যে গোটা তলার অংশের জলের চাপ বেশি না এই বোতলের তলার অংশের জলের চাপ বেশি? ধরে নি ধরে নিচ্ছি যে, যে দুটোতেই একই পরিমাণ জল আছে, জল যে যতই থাক না কেন, ধরো মানে যে পরিমাণ সেই জলটা বল প্রয়োগ করছে সেটা একই, ঠিক আছে। তাহলে প্রথম ক্ষেত্রে ধরো বোতলের ক্ষেত্রে, যদি বোতলের ক্ষেত্রে আমরা লিখি, ধরো বোতলের ক্ষেত্রে জলের চাপ ফোর্স বাই এরিয়া, মানে হলো এই যে বল বাই ক্ষেত্রফল, যেটা ধরে নিচ্ছি এফটা এফই আছে এখানে, আমি একই রেখেছি, এটা এ এরিয়া। এবার ধরো গামলার ক্ষেত্রে, গামলার ক্ষেত্রেও ধরো একই পরিমাণ জল ধরছে, pressure is equal to F by six A, কারণ এক্ষেত্রে তলাটা ছগুণ। তাহলে দেখো এফ বাই সিক্স এ, হুম তাহলে এখানে যদি এরমভাবে লিখি, তাই না, তাহলে এক এদের গামলার ক্ষেত্রে যে তলদেশের যে প্রেশার সেটা বোতলের তলদেশের প্রেশারের একের ছয় গুণ, মানে ছয় ভাগ, মানে বোতলে যে প্রেশারটা হচ্ছে তার ছ ভাগের এক ভাগ। ক্লিয়ার? সেই কারণে ক্ষেত্রফলও যত বাড়বে প্রেশারও তত কমবে। তাহলে বুঝতে পেরেছো যে তরলের মানে চাপ কোন কোন বিষয়ের উপর নির্ভর করে। এবার আসছি যে তরল কোনো একটা তরল সব দিকে সমানভাবে বল প্রয়োগ করে সেটা কিভাবে বুঝবো। একটা পরীক্ষা করতে পারো, একটা বোতল নিলে, একটা প্লাস্টিকের বোতল নিলে, এবার এই যে প্লাস্টিকের বোতলটা নিয়ে ধরো একটা পেরেক নিলে, পেরেকটাকে গরম করলে, গরম করে এবার সেই গরম পেরেকটা দিয়েই বোতলের গায়ে এরকমভাবে তলদেশ বরাবর এরকমভাবে ছখানা ধরো ছিদ্র করলে, ওগুলোকে পেরেকটাকে বিধিয়ে দিলে ছিদ্র হয়ে গেল। এবার এই বোতলটায় জল ভর্তি করলে, মোটামুটি এবার যখন জল ভর্তি করবে এই ছিদ্রগুলো একটু চেপে ধরে থেকে ভর্তি করতে হবে। তারপর যখন হাতটা ছেড়ে দেবে দেখবে এখান দিয়ে জল বার হচ্ছে, ঠিক আছে। যত জলের এই লেভেলটা কমতে থাকবে, মানে এইখানে ছিল, তারপর ধরো এই অবধি চলে এলো, তারপর ধরো এই আরও কমে গেল, কারণ জল বেরিয়ে যাচ্ছে তো লেভেলটা কমবে। যত এই লেভেলটা কমতে থাকবে, মানে জলস্তম্ভের উচ্চতা যত কমতে থাকবে, এটাকে বলে জলস্তম্ভের উচ্চতা, ঠিক আছে, সেইটাকে সেইটা কি হয়ে যাবে, তখন এইখানে প্রেশারটা কমে যাবে। মানে প্রথমে এরমভাবে জল বেরোচ্ছিলো এই ছিদ্রগুলো দিয়ে, তারপর এরম সরে আসবে, তারপর এরম সরে আসবে, তারপর আরও অল্প অল্প হবে। তার মানে কি, যত জলস্তম্ভের উচ্চতা কমতে থাকবে তত এখানে তরলের চাপ কমতে থাকছে। এখান থেকে বোঝা যাচ্ছে যে এটা যেহেতু বোতলের সব দিকে ছিদ্র করা হয়েছিল, সেখান থেকে বোঝা যায় যে একটা মানে তরল সমস্ত দিকে চাপ দেয় এবং সমান চাপ দেয়। ক্লিয়ার? তাহলে এক্ষেত্রে এইখানে যেটা লিখেছিলাম তরলের উচ্চতা, এটা তুমি তরল স্তম্ভও লিখতে পারো, তরল স্তম্ভের উচ্চতা। ক্লিয়ার? জায়গা থেকে বলে দিই যে এই ছোটো ছোটো ম্যাথস আসতে পারে বা তার সাথে সাথে তরলের, এইটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এই জায়গায় তরলের চাপ কোন কোন বিষয়ের উপর নির্ভর করে, খুব ভালো করে এই জায়গাটা পড়ে রাখবে। খুব জটিল কিছু প্রশ্ন আসার কথা নয় এই জায়গাটা থেকে, ছোট এরকম কোনো ম্যাথস আসার কথা বা এই তরলের এই চাপ কোন কোন বিষয়ের উপর নির্ভর করে এই জিনিসগুলো। আর অবশ্যই করে তোমাদের বইতে যে পরীক্ষাগুলো দিয়েছে সেগুলো রিডিং পড়ে নেবে, তাতে গোটা জিনিসটা বুঝতে সুবিধা হবে। আশা করি বুঝতে পেরেছো। আজ এই পর্যন্তই। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করো, তোমরা এই ভিডিওটাকে লাইক করো, শেয়ার করতে একদম ভুলো না, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Thank you.